আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ। ঘোষিত 33 সদস্যের প্রাথমিক স্কোয়াড থেকে চূড়ান্ত একাদশ বাছাই করার পরই সামনে এলো হতাশার বার্তা। দলের সবচেয়ে বড় তারকা Lionel Messi ও প্রতিভাবান ফরওয়ার্ড পাউলো দিবালাকে ছাড়াই চলতি মাসে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে হবে আর্জেন্টিনাকে। ইন্টার মায়ামির সর্বশেষ ম্যাচেও গোলের দেখা পেয়েছিলেন Lionel Messi, কিন্তু ক্লাব ফুটবলে টানা ম্যাচ খেলার ধকল আর ক্লান্তি অনুভব করা নিজের স্কোয়াড থেকে নিজের নাম প্রত্যাহার করেছেন তিনি। দেশের জার্সিতে খেলতে মুখিয়ে থাকলেও শারীরিক অবস্থা বিবেচনায় এবার দলের সঙ্গী হতে পারছেন না তিনি। অন্যদিকে ইতালিয়ান ক্লাব SM রোমার হয়ে খেলতে গিয়ে 2 দিন আগে ম্যাচের 64 মিনিটের মাথায় লিগামেন্ট চোটে পড়েন Paulo Dybala. পরীক্ষার পর জানা গেছে চোট গুরুতর না হলেও ঝুঁকি এড়াতে তাকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে দিবালাকে হারানো আর্জেন্টিনার আক্রমণ ভাগের জন্য বড় ধাক্কা। মেসি ও দিবালার অনুপস্থিতি মানে আর্জেন্টিনার আক্রমণ ভাগে বড় শূন্যতা। বিশ্ব চ্যাম্পিয়নদের দলের কোচ লিওনেল Scaloni র সামনে এবার কঠিন চ্যালেঞ্জ। উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে গুরুত্বপূর্ণ লড়াইয়ে তরুণদের উপর ভরসা রাখতে হবে তাকে। অভিজ্ঞতার অভাব মেটাতে আক্রমণ ভাগে Lautaro Martinez ও Julian আলভারেজের উপর আসবে বড় দায়িত্ব। বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার শুরুটা দুর্দান্ত হলেও এবার মেসি ও দিবালাকে ছাড়াই কঠিন দুই প্রতিপক্ষের মুখোমুখি হতে হবে। দলের ভক্ত সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও Scaloni র দল বরাবরই লড়াকু ও মানসিকতা দেখিয়েছে। এবার সেই চ্যালেঞ্জ জয়ের অপেক্ষায় থাকবে গোটা আর্জেন্টিনা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।